আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো দেখতে পাচ্ছেন লেডিস স্লিপার স্যান্ডেল, স্লিপার দুই ইঞ্চি হিলের স্যান্ডেল, পাঞ্জা সিস্টেম। তো এটার দুইটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশের উপরে সিলভার ডিজাইন কন্ট্রাস্ট করা কালার, পিও সোলের মধ্যে, খুবই আরামদায়ক সোল এগুলা। এগুলা বৃষ্টি পানি পুনি দিয়ে পরতে পারবেন, সব কিছুর সাথে পরা যায়। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সরাসরি এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমার ফোন নম্বরটা ডিটেলসে দেওয়া থাকবে, তারপর আমি বলে দিচ্ছি zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. আর যারা দোকান থেকে এসে নিতে চান দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই দোকানে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালারটা আমি দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো দুইটা কালারই অনেক সুন্দর, এগুলো পিওর সোলের মধ্যে রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন, সবাই পরতে পারে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, তো টোটালি ডিফারেন্স কিছু। যারা এটা পণ্যগুলো নিতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো এটা দুইটা কালার, দুইটা কালারই খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। তো সবসময় নিত্য নতুন পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। তাছাড়াও আপনার মতামত অনুযায়ী অনেক সময় অনেক পণ্য দেখাই, তা অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন যে কী টাইপের পণ্য দেখতে চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার অন্য ভিডিওগুলো আছে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন, বিভিন্ন ধরনের কালেকশন আছে। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আর সবসময় আমার মানে আপনাদের মতামতের উপর নির্ভর করে অনেক সময় অনেক পণ্য আনি। তো আমার এখানে slipper, pencil, Boston heel, flat sandal, বিভিন্ন ধরনের স্যান্ডেল পাবেন, কেটস পাবেন, কনভার্স পাবেন, সব ধরনের পণ্য আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।